সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলার আলামপুর বালিয়াপাড়া পশুর হাটে। বন্ধুরা, এই হাট থেকে আজকে আপনাদের ইন্ডিয়ান যে বলদ গরুগুলো আছে এই গরুগুলো দেখাবো এবং কি সকল দামে এই গরুগুলো বিক্রি হচ্ছে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, আর কুরবানি ঈদের যেহেতু বেশি দিন বাকি নাই, তো হাটে কিন্তু প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি আছে। তো আপনারা যারা বলদ গরু সংগ্রহ করতে চান এই কুষ্টিয়া জেলার,
ভাই, এই এত মিডিয়া করিস নি, আমার আর জীবন শেষ করিস নি তোরা।
তাই তো
হ্যাঁ, এই মিডিয়া যদি বাংলাদেশে গরু বেচা কিনা বন্ধ হয়, প্রচুর পরিমাণ গরু আছে, ওরা আর কিনবে না।
কেন, কারণ কি? না না, এই যে অনেকেই বলে যে ভাই আমাদের একটু বলদ গরুগুলা দেখান, কোন হাটে বলদ গরুগুলা উঠায়, এটা ভালো হয় তো ভাই। এটা কাস্টমার ডিপেন্ড করে, মানে গরুর উপরে ডিপেন্ড করে হাট চুজ করে যে কোন হাটে যাইবো আমরা কোন
দাদা
গরু
গরু লেগা।
কিছু কিছু লোক আছে
না থাকলে সে জায়গায় মানুষও যায় না।
না না না, আপনার কথা ঠিক আছে।
ওরে ভাই বলদের গাদি দাদা, আমি আর 10টা নেবো না।
না না না, ঠিক আছে।
ওইটা
কথাটা বলছেন গরুতে
হ্যাঁ,
ওই বলদ আছে বলে এই জায়গায় পার্টি আসবে, না হলে আসবে না।
তো বন্ধুরা শুনলেন, এই যে অনেক ইউটিউবার আছে যারা মনে করেন যে ভুলভাল তথ্য দেওয়ার কারণে এই ভাইদের একটু সমস্যা হয়।
না ক্যাশ ভাই কিনে দিয়ে ভাই ভিডিও কর।
তো আসলে আমরা অনুরোধ করব যে আপনারা যারা ইউটিউব চ্যানেল চালান, এই ভুলভাল তথ্য দিয়ে ভাইদের ক্ষতি করবেন না। তো অনেকেই আমারে বলেন যে ভাই বলদ গরুর তথ্য দেন, যে বলদ গরু কোন হাট থেকে সংগ্রহ করা যায়। তো আজকে আমি মোটামুটি বেশ কিছুদিন পরে এই আলামপুর বালিয়াপাড়া পশুরহাটে আছি, নিজেও কিছু গরু সংগ্রহ করব। তো এখানে এসে দেখলাম যে মোটামুটি ভালো পরিমাণের বলদ গরু আমদানি আছে। তো আপনারা যারা বলদ গরু সংগ্রহ করতে চান এই বালিয়াপাড়া পশুরহাটে চলে আসতে পারেন। বন্ধুরা, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। তো ভাই আসসালামু আলাইকুম, এই হাটের হাসিল কত?
এখানে হাসিল হচ্ছে 500, 520 টাকা করে ধরুন মনে করেন,
500 টাকা, 520 টাকা। আর একটু বেশি নিলে কি আলোচনা করলে একটু ছাড় টাড় দিবে?
ওই 500 টাকা 20 টাকা সবার এক রেট।
500 টাকাই। তো বন্ধুরা শুনলেন, এই হাটের হাসিলটা কিন্তু খুবই কম, এই কারণে আমার এই হাটটা খুব ভালো লাগে। হযরতপুর কিন্তু 1 লক্ষ টাকায় 3000 টাকা হাসিল, এটা আপনারা একটু মাথায় রেখেন। এই বালিয়াপাড়া কিন্তু হাসিলটা খুবই কম।
5 লাখ দিয়ে কিনলেও 500।
এখানে যদি আপনি 5 লক্ষ টাকা দিয়ে গরু সংগ্রহ করেন তাও 500 টাকা, আবার 50,000 টাকা দিয়ে গরু সংগ্রহ করলে 500 টাকা। তো আপনারা যারাই চিন্তা করেন যে হাটটা একটু দূর হয়ে যায়, এই হাটে কিন্তু আসলে আপনার গাড়ি ভাড়া পোষায় যাবে হাসিলের টাকা দিয়া। তো এগুলো আপনি নিয়েছেন ভাই? আপনি আসসালামু আলাইকুম ভাই, তাহলে কয়টা আনছেন আপনি?
ভাই আমার গরু আছে 17টা।
নয়টা আছে, আটটা আছে।
এই জায়গায় 9টা আসছে আর 8টা আসবে। তো এগুলো আপনারা সংগ্রহ করেন কোথা থেকে?
বিভিন্ন জায়গায় বুড়িমারি বিভিন্ন লাইন হয়, বিভিন্ন পদে ভাই সংগ্রহ করতে।
বিভিন্ন। তো আমাদের দু একটা গরু যদি একটু দরদাম জানাইতেন দর্শকদের উদ্দেশ্যে। এই যে সামনে যেই এক জোড়া গরু দেখা যাচ্ছে একটু শুকনো একবারে, এই জোড়াটার দাম চাইছেন কত ভাইজান?
এইগুলো আপনার দাম চাচ্ছি মনে করেন 4 লাখ 35, 30।
4,30,000 টাকা। কাস্টমার কি কোনো দাম দিছে, দরদাম বলছে?
হ্যাঁ, দরদাম লাগছে
কত বলে?
মনে করেন যে 2 লাখ করে পিস দাম বলে।
2 লক্ষ টাকা বলে। তো বন্ধুরা শুনলেন, এই যে জোড়াটা, এই জোড়াটা
ওজন গরু 7 মণ করে ওজন,
মাংসের ওজন কি পার পিসে 7 মণ আসবে?
আবার 6.5 মণ ওজন।
তো বন্ধুরা শুনলেন ভাইয়ের টার্গেট যে গড় এভারেজ এখানে 6.5 মণ করে প্রত্যেকটা গরুর ওয়েট হবে, মাংসের ওজন এটা না। আর দাঁত কয় দাঁত করে আছে এগুলা?
দাঁতে সারা
দাঁতে সারা। তো বন্ধুরা এগুলা কিন্তু একবারে জোয়ান বলা চলে আর কি।
জুয়ান গরু।
তো এগুলা কিন্তু জোয়ান গরু, মোটামুটি দিতে গেছে একবারে দাঁতছে। তো এই জোড়াটা আপনার বিক্রি টার্গেটটা যদি একটু বলতেন।
দাদা বিক্রির টার্গেট দাদা এমনি মনে করেন যে 4 লক্ষ টাকা জোড়া।
4 লক্ষ টাকা জোড়া। তো বন্ধুরা আপনারা শুনলেন, এই যে গরুগুলা দেখছেন এগুলা ভাইয়ের টার্গেট হলো জোড়া 4 লক্ষ টাকা, তার মানে পার পিস 2 লক্ষ টাকা। তো ভাইয়ের টার্গেট হচ্ছে যে 6.5 মণ করে গড়ে মাংস হবে। তো আমি যদি আপনাদের একটু দেখাই, এই পাশে কিন্তু একটু বড় সাইজের আছে।
হ্যাঁ, গড়।
তো গড়ে কিন্তু ভাই এভারেজ বলছে 6.5 মণ হবে। এখন কতটুকু হবে এটা আপনারা কমেন্টে জানাবেন। আর যারা 2025 কুরবানির জন্য এই বলদ গরু সংগ্রহ করতে চান, আপনারা কুষ্টিয়া জেলার আলামপুর বালিয়াপাড়া পশুহাটে চলে আসতে পারেন। তো বন্ধুরা এই হাটের হাসিলটা কিন্তু কম আছে, মাত্র 500 টাকা গরু প্রতি। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। তো ভাই আপনি তো এই হাটে সবসময় থাকেন, তো আপনার নামটা একটু বলেন।
আমার নাম সুপান।
সুপান ভাই, ফোন নাম্বারটা একটু বলেন দিই দর্শকদের উদ্দেশ্যে।
0171 22 553 79
0171 22 6 60 53 79 না 89 78 79 সরি।
79।
তো বন্ধুরা এই ফোন নাম্বারটা কিন্তু ভাইয়ের বলে দিলাম, আর আমি ফোন নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান আর এই ধরনের গরু সংগ্রহ করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কুষ্টিয়া জেলার আলামপুর বালিয়াপাড়া পশুহাটে চলে আসতে পারেন। তো এই পাশে লাল কালারের বেশ কিছু বলদ গরু আছে, এই গরুগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, কুরবানির জন্য যারা লাল কালারের বলদ সংগ্রহ করতে চান, খুব সুন্দর সুন্দর লাল কালার বড় বলদ আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন? ওই মহাজন ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন বড় ভাই?
40টা। তো 46টা। তো বন্ধুরা শুনলেন ভাই 46টা গরু নিয়ে আসছে। তো ভাই এগুলা দাঁত কয়টা কিরকম?
ছটা করে, ছটা করে, ওই যে গোটা বাইক না, ওই যে গোটা বাইক না, বাইক না, তো গোটা বাইক না, বাইক না,
6 দাঁত। তো বন্ধুরা শুনলেন এগুলা 6 দাঁত করে। এগুলা মাংস কিরকম হইতে পারে ভাই?
7 মণ, 7.5 মণ, 8 মণ,
7 মণ 7.5 মণ। তো বন্ধুরা এটির ভিতরে একটু ছোট বড় আছে, 7 মণ 7.5 মণ 8 মণ এরকম টার্গেট আর কি ভাইয়ের। তো ভাই এগুলার এই জোড়াটার দাম চাইছিলেন কত সামনের?
500,
500। কাস্টমার কি দরদাম দিছে কিছু?
400।
400। তো বন্ধুরা আমি একটু দেখাই আপনাদের জোড়াটা। এই জোড়াটার দাম চাইছে ভাই 5 লক্ষ টাকা, এই যে এক পিস, আর এই পাশে এক পিস। এই জোড়াটার দাম চাইছে ভাই 5 লক্ষ টাকা এবং কাস্টমার জোড়াটা 4 লক্ষ টাকা দাম দিতেছে। তো হাইটে কিন্তু খুবই ভালো, হাইট লেন, যারা খামারের জন্য সংগ্রহ করতে চান এগুলো কিন্তু খামার উপযোগী গরু, এবং যারা মাংসের জন্য সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারেন এই ধরনের গরুগুলো। তো দেখুন এই যে পাশেও প্রচুর পরিমাণ বলদ গরু আছে, আমি যদি একটু দেখাই আপনাদের। তো এখন সকালবেলা 8টা যেহেতু এখন শুরু হইতেছে, মোটামুটি গরু বেশ গরু চলে আসতেছে। আর এই ধরনের বলদ গরুর কিন্তু মোটামুটি ভালো আমদানি আছে। আপনারা যারা খামারের জন্য বলদ সংগ্রহ করতে চান, অনেকেই কমেন্ট করেন যে ভাই বলদ গরু সংগ্রহ করতে আমরা কোন হাটে যাইতে পারি। তো মোটামুটি আজকে আমি বাইল্লাপাড়া আসার পরে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কার? আপনারা কি করেন, এই কিনতে আসেন? আপনার বাসা কোথায়? শরীয়তপুর। আমার বাসা শরীয়তপুরে, এলাকা আপনার চিনা চিনা লাগে। মনোহর বাজার আপনার কিনা বেচা করেন না? তো আজকে কি গরু কিনা টার্গেট আছে? সার বলো যে শুনছে এটা মিলে আর কি। তো এই হাটে কিরকম মনে করেন এই হাটটা গরু কেনার জন্য? হাসিলটা মোটামুটি কম আছে অন্য অন্য হাটের তুলনায়, যেমন ঢাকা হযরতপুরে 1,03,000 টাকা হাসিল, এই জায়গায় যেহেতু গরু প্রতি 500 টাকা হাসিল, তাহলে মোটামুটি সেভ আছে, কম না, গরু প্রতি 500 টাকা হাসিল। তো বন্ধুরা শুনলেন, এই ভাইয়ের বাসা হচ্ছে শরীয়তপুর, আমার জেলায়। তো ভাই এখান থেকে কিছু গরু সংগ্রহ করে ওই জায়গায় নিয়ে বিক্রি করে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। বাবুল ব্যাপারী না? তো এই ভাইয়ের নাম হলো বাবুল ব্যাপারী, মনোহর হাটের নিয়মিত একজন ব্যাপারী। তো আমি একটু দেখাই আপনাদের, যারা একটু ছোট সাইজের বলদ সংগ্রহ করতে চান। আর এই যে এই দিনটা আসলে কিন্তু ধুলায় দেখেন হাটের পরিস্থিতিটা দেখেন। হ্যাঁ, অনেকেই বলেন যে ভাই ক্যামেরাটা ঠিকঠাক মতো বোঝা যায় না, ক্যামেরাটা ঠিক মতো একটু ই করেন। তো দেখেন এই যে পরিস্থিতি দেখেন। আর যখন হাটটা পুরা জমে ওঠে তখন কিন্তু হাটের ভিতরে গরুর চাপ থাকে, যার কারণে ই করা যায় না। দেখেন ধুলার পরিস্থিতি কি, এই যে ক্যামেরা যে একটু খোলা দেখা যায়, এটা হলো ধুলার কারণে। যে দেখেন এটা ধুলার কারণে। আর বিশেষ করে হাটটা যখন জমে ওঠে তখন কিন্তু এই গরুর চাপে আমি ঠিকঠাক মতো অনেক সময় ক্যামেরা চালাইতে পারি না, তো এটা আপনারা একটু বুঝে নিয়েন বন্ধুরা, দর্শক বন্ধুরা। তুমি তো অনেক চালাক লোক, হ্যাঁ? তো
আমরা আনছি, এটা আমরা মন্ডল ব্যাপারী আছে না, মন্ডল ব্যাপারী।
তোমরা আনছো ওই যে ভাই, হ্যাঁ কয়টা আছে? তুমি কি করো ভাই, কি লাগে তোমার? হ্যাঁ, কতদিন ধরে এই তোমার বাবা এটা কি লাগে? চাচা, চাচা
আর টাকা লাগে মামা লাগে, এমনি মামা
মামা লাগে না? তাই তুমি পড়ালেখা করো না কেন?
হ্যাঁ ঘুরি এমনি।
পড়ালেখা করতে ভালো লাগে না? এই যে গরুতে যদি গুতা দেয় বা পাড়া দেয় তখন সমস্যা হয় না? হ্যাঁ, তো দেখেন বন্ধুরা, একটি বাচ্চা, ওর কিন্তু এখন পড়ালেখার বয়স, কিন্তু সেটা করতেছে না। দেখেন ও বড় বড় সাইজের গরুগুলো একা মানে সাইডে এক জায়গা থেকে এক জায়গায় নিতেছে, ই করতেছে, মানে একটা প্রাপ্তবয়স্ক লোকে যে কাজ করে সেই কাজটা কিন্তু ও এখানে করতেছে। তো এই এটা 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 এই গরুটা একটু বান ছাইরা দাও, এটা একটু বান ছাইরা দাও। এই তো দেখেন এই যে হাটে গরু আনলে কত কষ্ট গরুর। দেখেন বেমরে পড়ে গেছে গরুটা, বলদ গরু, যেহেতু এদিকে শরীরটা দুর্বল।
দুর্বল গরু
দেখুন বন্ধুরা, এগুলোর শরীর এতটাই দুর্বল, এগুলো কিন্তু বলদ গরু, খুব দুর্বল গরু, যার কারণে দাঁড়ানোর থেকে শুয়ে পড়ছে, এখন উঠতেছে না। তো বন্ধুরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। তো ভাই আপনারা এগুলো সংগ্রহ করেন কোন জায়গা থেকে? বর্ডার থেকে না? তো এই হাটে কি সব সময় আসেন? তো আপনার নামটা একটু বলেন ভাই।
খুঁজে দিবা।
তো ভাইয়ের নাম হলো কি ভাই? লালন ব্যাপারী। ফোন নাম্বারটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে অনেকেই।
017 06 22 05 43।
017 06 22 05 43। তো বন্ধুরা এই লালন ভাই ফোন নাম্বারটা দিলাম। এই লালন ভাই কিন্তু 46টা গরু আনছে, বলদ গরু এই হাটে। তো আপনারা যারা বলদ গরু সংগ্রহ করতে চান লালন ভাইয়ের সাথে যোগাযোগ করে, তার সাথে ফোনে যোগাযোগ করে আপনারা এই বালিয়াপাড়া পশুর হাটে চলে আসতে পারেন। তো বন্ধুরা আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।